ঘরে কঠিন মুসিবত থাকলে, কঠিন বিপদের মধ্যে যদি আপনি থাকেন, তাহলে এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করুন। সূরা আল ইমরানের আয়াত, এই অসাধারণ মূল্যবান আয়াতটি আপনি মাত্র 41 বার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো ধরনের বিপদ মুসিবত হতে, অশান্তি হতে আপনাকে উদ্ধার করবেন, আপনাকে রক্ষা করবেনই ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ওয়াদা আছে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করবেন। অজুর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি যেন করবেন না। অজুর মধ্যে ভুল ত্রুটি বলতে অজু করতে গিয়ে এমন যেন না হয় অজুর অঙ্গগুলোর মধ্যে কোনো একটি অঙ্গের কোনো একটি জায়গায় বিন্দু পরিমাণ পশমের গোড়া বরাবর যেন শুকনো না থেকে যায়। আমরা যেমন নামাজের জন্য উত্তম রূপে অজু করি, অনুরূপভাবে আপনি উত্তম রূপে অজু করবেন, যেটাকে আল্লাহর নবী বলেছেন আহাসান অজু। আর আহাসান অজু করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক প্রতিদান এবং তিনি অনেক পুরস্কারের ঘোষণা দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে হাসরবাসীর সংখ্যা করোড় হবে না, কোটি কোটি সহস্র কোটি, যার সংখ্যা আল্লাহ পাক ছাড়া কেহই জানে না। এই কঠিন ভিড়ে এই এত সংখ্যার মানুষ, এদের মাঝে আপনি আপনার উম্মতগণকে আপনি কি করে চিনে নেবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা বলো তো দেখি, এক পাল ঘোড়া আর তাদের গায়ের রং কালো, আর এই কালো ঘোড়ার পালের মধ্যে যদি একটি সাদা ঘোড়া থাকে, তাহলে সেই ঘোড়াটা চিনতে কি অসুবিধা হবে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো অসুবিধা হবে না, সহজেই চিনে নেওয়া যাবে। কালো ঘোড়ার পালের মধ্যে একটি সাদা ঘোড়া সহজেই চিনে নেওয়া যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন, কিয়ামতের কঠিন দিনে আমার উম্মত উম্মতীদের অজুর অঙ্গগুলো লাইট হয়ে যাবে, লাইটের ন্যায় চমকাবে। তাদের অজুর অঙ্গতে আল্লাহ পাক এমন এক বিশেষ নূর দেবেন, যে নূরের ওসিলাতে তাদের মুখ, তাদের হাত, তাদের পা এগুলো চমকাতে থাকবে। ফলে আমি আমার উম্মতগণকে চিনে নিতে পারবো, চিনতে আমার কোনো অসুবিধা হবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই উম্মতে মুহাম্মদের পূর্বে যত নবীর উম্মত এসেছেন, তাদের অজুর অঙ্গগুলো কখনোই চমকাবে না, চমকাবে কেবলমাত্র আমাদের এই উম্মতে মুহাম্মদের। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় প্রতিদান বলার পূর্বে তিনি বললেন, যারা আহসান অজু করবে, উত্তমভাবে অজু করবে, তাদের অঙ্গগুলোই চমকাবে, আর যারা অজুতে ফাঁকি মারবে তাদের অঙ্গ চমকাবে না। এই জন্য উত্তম রূপে অজু করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তো প্রিয় দর্শক, আপনি উত্তম রূপে অজু করে দাঁড়িয়ে কালেমায়ে শাহাদত একবার পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এক মিনিটও সময় লাগলো না। কালেমায়ে শাহাদত অজুর পর পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ৮টি দরজা খোলার ওয়াদা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খোলার অর্থ হচ্ছে আপনার জন্য, আমার জন্য জাহান্নামের দরজা আল্লাহ পাক বন্ধ করবেন, আর যাদের জন্য জান্নাতের দরজা বন্ধ তাদের জন্য জাহান্নামের দরজা খোলা হবে, আর যাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে তাদের জন্য জাহান্নামের দরজা বন্ধ হবে। কেননা কাল কিয়ামতের মাঠে দুটি জগৎ থাকবে, তৃতীয় কোনো জগৎ থাকবে না। মানুষের যাওয়ার ঠিকানা হবে দুটো, আর দুটির মধ্যে কোনো একটিকে তাকে যেতেই হবে, সে যেতে বাধ্য, হয় জান্নাত নাই জাহান্নাম। সুতরাং আপনার জন্য যদি জান্নাতের দরজা খোলা হয় তো জাহান্নামের দরজা বন্ধ হবে, আর জাহান্নামের দরজা খোলা হলে তাহলে জান্নাতের দরজা বন্ধ হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এহসান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের জন্য যে আমল ছেড়েছেন, ছোট ছোট আমল, যে আমলগুলো করতে আমাদের সময় লাগে না, একটু আন্তরিকতার অভাব, সেই আন্তরিকতার সঙ্গে আমরা যদি একটু করে নিতে পারি ইনশাআল্লাহ তারা কখনোই জান্নাত হতে তারা দূরে থাকবে না, তারা সহজেই জান্নাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সেই সহজ আমলের মধ্যে এটিও একটি অসাধারণ সহজ আমল, যেটি হচ্ছে অজুর পরই কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেওয়া। এই জন্য এই মূল্যবান আয়াতটি তেলাওয়াতের পূর্বে আপনি অজুর পর কালেমায়ে শাহাদত অবশ্যই পাঠ করে নেবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যে গুনাহগার উম্মত, আমার যে পাপী উম্মতি এই ইস্তেগফার পাঠ করে নেবে, তার আমল নামাতে যতই পাপ হোক না কেন, তার আমল নামাতে যত বড় বড়ই গুনাহ হোক না কেন, সে যদি তিনবার পড়ে নিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে মাফ করে দেবে, তাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকে আপনি নিষ্পাপ হয়ে যান, জিন্দেগির সমস্ত গুনাহ হতে আপনি পাক ও পবিত্র হয়ে যান আজকের এই আমলের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কত বড় গুনাহগার, আপনার চাইতে বড় বড় গুনাহগারকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। শুধু মাফ করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক বড় সম্মান দিয়েছেন, সম্মানের উচ্চ আসনে তাদেরকে আসীন করে দিয়েছেন। এখন তাদের নাম নিলে বলতে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সম্মান তাদেরকে আমাদেরকে দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। হিন্দার কথা চিন্তা করুন, সে কত বড় পাপ করেছে। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধু শহীদ করেনি, শহীদ করার পর সেই দেহটাকে তারা কি করেছিল, বুক চিরে দিয়েছিল এবং সেখান থেকে বুক থেকে কলিজা বার করে টুকরো টুকরো করে সে নিজে চিবিয়েছিল, নাক কান কেটে চোখ উপড়ে নিয়ে নৃত্য নাচ নেচেছিল, আনন্দ করেছিল, মনোরঞ্জন করেছিল। এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে নিয়ে এই রকম অমানবিক অন্যায় অত্যাচার তারা করেছিল শহীদ হয়ে যাওয়ার পরও। বলুন নাউযুবিল্লাহ। এর পরেও এই হিন্দা মক্কা বিজয়ের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। হিন্দা চিন্তা করলো, আমার আর বাঁচার উপায় নেই, মোহাম্মদ আমার প্রতিশোধ নেবেই, আমাকে সকলের সামনে হত্যা করবে, আমাকে রজম করে দেবে, আমাকে ফাঁসি দিয়ে দেবে। হিন্দা কি করলো, নত হলো, সে ঘোমটা টেনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে চাইলো ক্ষমা চাইতে। হিন্দা ঘোমটা টেনে সে আস্তে আস্তে আসছিল এবং সে ভাবছিল মোহাম্মদ যেন আমাকে না দেখে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর হতে সে নিজেকে দূরে রাখতে পারল না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর হিন্দার চেহারার প্রতি পড়ে গেল। হিন্দাও দেখতে পেল যে মোহাম্মদ আমাকে দেখে নিয়েছে। অসহায় বোধ করলো, নিজেকে অসহায় বোধ করে সে হামাগুড়ি দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে পড়ে গেল। আর একটি কথা সেদিন বলেছিল, হে মোহাম্মদ, হে আল্লাহ রসুল, আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক বড় পাপ করেছি, অনেক বড় গুনাহ করেছি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীতের সব যন্ত্রণা, অতীতের সব ব্যথা ভুলে গিয়ে হিন্দা যখন ক্ষমা চাইলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, আমি তোমাকে মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মাফ করলেন, ওদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিন্দাকে মাফ করে দিলেন, সাহাবিয়ার দরজা দিলেন। হিন্দা এখন হয়ে গেল রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলুন সুবহানাল্লাহ। গুনাহ মাফ হলো, নিষ্পাপ হলো এবং সাহাবিয়ার দরজা সম্মান পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবীর দরজা কত, একজন সাহাবীর মর্যাদা কত! গোটা দুনিয়াতে যত ওলি আছে, সমস্ত ওলি আওলারা যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো বড় পীর হয়ে যায়, বড় আল্লাহর ওলি হয়ে যায়, সমস্ত ওলিদের এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সমান হয়ে যাওয়া সমস্ত ওলিদের যদি মর্যাদা সম্মান এক জায়গায় রাখা হয়, তবুও একজন নিম্ন সাহাবীর পায়ের ধুলোর যোগ্য হবে না। বলুন সুবহানাল্লাহ। সাহাবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় সম্মান দিয়েছেন, কেননা তিনারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চামড়ার চোখে দেখেছেন, শুধু দেখেননি, তারা ঈমান নিয়ে এসেছেন এবং ঈমানি অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়েছে, সোহবাত পেয়েছে, সোহবাত পেয়েছে বলেই তারা সাহাবী, তাদের মর্যাদা এত বেশি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বলার উদ্দেশ্য হচ্ছে আপনার থেকেও বড় বড় পাপ অপরাধ সেই জমানায় হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে মাফ করে দিয়েছিলেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদেরকে এমন একটি ইস্তেগফার বলে দিলাম, এই ইস্তেগফার তিনবার পাঠ করবে, নিজের গুনাহের ওপর লজ্জিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দিয়ে তোমাদেরকে নিষ্পাপ বানাবেন। কিয়ামতের দিনে তোমার আমলনামা যখন ওজন হবে, যে পাল্লায় গুনাহ রাখা হবে, ফেরেশতারা গুনাহ খুঁজেই পাবে না, গুনাহের পাল্লা খালি থাকবে, নেকির পাল্লাতে নেকি আর নেকি। অবশেষে আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন, জান্নাতের সার্টিফিকেট ডান হাতে পাবেন, খুশি শেয়ার করবেন, আনন্দ শেয়ার করবেন। সেদিন খুশি এবং আনন্দের আপনার ঠিকানা থাকবে না, এটা হবে পরকালে। বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি রহম করবেন, দয়া করবেন, কেননা ইস্তেগফারের আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবাসেন, এত ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। যারা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ পাক বলছেন তাদেরকে আমি ধন সম্পদ দিয়ে মদত করব, তাদেরকে আমি নেক সন্তান দিয়ে মদত করব, সাহায্য করব। প্রিয় দর্শক, ধন সম্পদের কথা আল্লাহ পাক নিজে বলেছেন। ধন সম্পদ হচ্ছে আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের বিরাট নিয়ামত। এই নিয়ামত না থাকলে আপনি অভাব অনটনের অভিশাপের মধ্যে পড়ে যাবেন। যে অভাব অভিশাপ আপনাকে মিথ্যা বলতে বাধ্য করবে, যে অভাব অনটন আপনাকে আল্লাহ পাকের ইবাদত হতে, অনীহা, গাফলাত তৈরি করবে, যে অভাব অনটন আপনাকে কুফরির দরজা পর্যন্ত পৌঁছে দিতে পারে, আপনাকে মুশরিক বানিয়ে দিতে পারে, আপনাকে চুরি করতে উদ্বুদ্ধ করতে পারে, আপনাকে ডাকাতি, রাহাজানি এবং যত ধরনের অসামাজিক কাজ আছে সেগুলো করতে উদ্বুদ্ধ করতে পারে অভাব অনটন। এই জন্য মালের নিয়ামত, ধন সম্পদের নিয়ামত থাকা আমাদের কাছে অত্যন্ত জরুরি। এই সময়ের দাবি, আজকের জমানার দাবি, ধন সম্পদ থাকা, আল্লাহ পাকের এই নিয়ামত ফজল থাকা অত্যন্ত জরুরি। তো আল্লাহ পাক বললেন, ইস্তেগফার যারা করবে আমি তাদের জন্য ওয়াদা দিলাম, তাদেরকে আমি ধন সম্পদ দিয়ে, দৌলত দিয়ে, খাজানা দিয়ে আমি তাদেরকে মদত করব, সাহায্য করব। ফলে তাদের অভাব অনটন দূর হয়ে যাবে, অভাব অনটনের অভিশাপ হতে তারা নাজাত পাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কারো যদি সন্তান, নেক সন্তানের প্রয়োজন হয়, আল্লাহ পাক বলছেন আমি নেক সন্তান দেব। যে নেক সন্তান তাদের মুখকে উজ্জ্বল করবে, তাদের বংশকে উজ্জ্বল করবে, তাদের চোখের ঠান্ডাক হবে, তাদের মনের খুশি এবং আনন্দের কারণ হবে, এমন নেক সন্তান আমি তাদেরকে দান করব কেবলমাত্র ইস্তেগফারের ওসিলাতে। এই জন্য আমরা এই মূল্যবান আয়াতে কারিমার উপর আমল করার পূর্বে অবশ্যই তিনবার ইস্তেগফার পাঠ করে নেব। প্রিয় দর্শক, আপনি যখন ইস্তেগফারটি পাঠ করবেন, নিজের গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি পাঠ করবেন। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পড়তে ভুলবেন না। অবশ্যই তিনার ওপর তিনবার দরুদ পাঠ করবেন। প্রিয় দর্শক, সর্বশ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দরুদ ইব্রাহিম মনোযোগ দিয়ে শুনুন, একবার আমি আপনাদের সম্মুখে পড়ে শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মাজিদ। প্রিয় দর্শক, আন্তরিকতা এবং মহাব্বতের সঙ্গে আপনি তিনবার পাঠ করে নেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ওপরে যে উম্মত, যে উম্মতি দরুদ পাঠায়, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলে গিয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর যে ভূখণ্ড হতে, যে প্রান্ত হতে আপনার ওপরে কেউ যদি দরুদ পাঠ করে, আল্লাহ পাকের ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করে এবং তার জন্য রহমতের দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি আমার সঙ্গে একবার দরুদ পাঠ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা অনুযায়ী তিনি একদল ফেরেশতাকে লাগিয়ে দিয়েছেন এবং তারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করছেন, রহমতের দোয়া করছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন। যারা শুনছেন, আমার যত ভাই ও বোন এই ভিডিওটা দেখছেন, আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করে নেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার দরুদকে আমার রওজাতে পৌঁছে দেওয়া হয় এবং সাথে সাথে আমার ভালোবাসার মানুষটাকে, যে ভালোবেসে আমার উপরে দরুদ পড়েছে, আমার সেই ভালোবাসার মানুষটাকে, আমার সেই উম্মত উম্মতিকে আমি আমার পক্ষ থেকে তার সালামের জবাব দিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেক ভাই আছেন হয়তো খাওয়াবে, বিশ্বনবীকে দেখতে পারেননি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আপনার নজরে এখনো আসেনি স্বপনে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের জবাবটা তো আপনি পাবেন। এত বড় সৌভাগ্য, এত বড় ভাগ্যবান এই পৃথিবীর বুকে আর কে হবে? বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ এই জন্য অবশ্যই আপনি তিনবার পাঠ করবেন আয়াতে কারিমা তেলাওয়াতের পূর্বে। প্রিয় দর্শক, তিনবার হয়ে গেলে এরপর আপনি এই আয়াতে কারিমা সূরা আল ইমরানের এই আয়াতে কারিমা আপনি 41 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা এমনই অসাধারণ, এতটা পাওয়ারফুল এবং উপকারী আয়াত। এই আয়াতটি যদি আপনি তেলাওয়াত করেন, আমলটি করতে পারেন, এই দুনিয়াতে আল্লাহ পাক শুধু মুসিবততে রক্ষা করবেন না, আপনাকে মৃত্যুর পরের জিন্দেগিতেও আপনাকে বিপদ আপদ মুসিবত হতে রক্ষা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান অসাধারণ আয়াতটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, আয়াতটির মানে আমি এখনই বলে দেব, আরেকবার শুনুন। রব্বানা ইন্নানা আমান্না, ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হে আমার প্রতিপালক, নিশ্চয় আমি ঈমান নিয়ে এসেছি যেগুলোর প্রতি তুমি বিশ্বাস স্থাপন করতে বলেছ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যা আমি জানতে পেরেছি, আমি সবগুলোর ওপর বিশ্বাস স্থাপন করলাম। হে আল্লাহ, এবার তো আমার জিন্দেগির সমস্ত জুনুবকে, সমস্ত গুনাহকে, অপরাধকে তুমি মাফ করে দাও, আর কিয়ামতের কঠিন দিনে কঠিন আযাব গজব হতে, জাহান্নাম হতে তুমি আমাকে নাজাত দাও, আমাকে বাঁচিও। প্রিয় দর্শক, এই অসাধারণ মূল্যবান আয়াতটির মধ্যে ইস্তেগফারও আছে। সুতরাং আয়াতটি আপনি আন্তরিকতার সহিত পড়ুন, আয়াতটি আপনি অত্যন্ত মহব্বতের সঙ্গে পড়ুন, আল্লাহ পাকের রহমতের আশা নিয়ে পড়ুন, ইনশাআল্লাহ দুনিয়ার পাহাড় সমান বিপদ হটে যাবে, আপনার জিন্দেগি হতে দূর হবে, আপনি সুখী হবেন, শান্তিতে থাকবেন। যত ধরনের অশান্তি, ঝামেলা, কলহ, বিবাদ আছে, আল্লাহ পাক এই একটি আয়াতের ওসিলাতে সব দূর করে দিয়ে আপনার টেনশন, আপনার পেরেশানিকে খতম করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখী বানাবেন এবং মৃত্যুর পরে জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে সুখী করবেন, চিরন্তন জীবনে আপনি সুখী হয়ে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আয়াতটির উপর আমল করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বেশি বেশি করে আমাদেরকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং এর ওসিলাতে আমাদের জিন্দেগি হতে যাবতীয় বিপদ আপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেন এবং মনের নেক ইচ্ছা আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।